বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। 8ই সেপ্টেম্বর 2025 রোজ সোমবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই পঞ্চগড় জেলার সুনামধন্য হাট, কালিয়াগঞ্জ হাট। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে, তা আপনারা দেখতে থাকুন। দর্শক, আজকে আমি আপনাদেরকে মরিচের বিভিন্ন রকম রেট এবং কোয়ালিটি জানাবো, তা আপনারা বিস্তারিত জানতে থাকুন। তো দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্সে মাল দিয়ে থাকি। চাইলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে স্ক্রিনের নাম দেওয়ার সাথে আপনারা নিতে পারবেন। তো দর্শক, আসুন আমরা বিস্তারিত জানি কোন মালে কী রেট। তো আজকে কারেন্ট মরিচ কেনা হচ্ছে 7200, 300, 400 টাকা পর্যন্ত এবং নর্মালটা 6800, 700 টাকা। দর্শক, এখানে আরও আপনারা দেখবেন জিরা কোয়ালিটি মরিচ। সেই জিরা কোয়ালিটি মরিচ আজকে কেনা হয়েছে 5500 থেকে 6200, 300, 500 টাকা পর্যন্ত, যেটা সর্বোচ্চ কোয়ালিটির 500 টাকা পর্যন্ত। দর্শক, আর লালি ভাঙ্গারি মরিচ সেটা কেনা হয়েছে 50 থেকে 60, 70, 80 টাকা, 90 টাকা, 110 টাকা পর্যন্ত কোয়ালিটির উপর দাম। দর্শক, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ ক্রয় করতে পারেন। তো দর্শক, সবাইকে পঞ্চগড়ে আসার জন্য নিমন্ত্রণ রইল। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন। আর যারা আমার ভিডিও যুক্ত আছেন, একটি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট খবর পাওয়ার জন্য। তো দর্শক, সবাই সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।